কাকে সাপোর্ট করছেন?
আমি অমলদা সাপোর্ট করছি।
কারণ কি?
কারণ কি, উনি কোনো যখন রাজনীতির সঙ্গে নেই, উনি ব্যক্তি বিশেষের কাজে সাহায্য করেন।
মানুষের মনের কথা তো বুঝতে পারছি না, কিন্তু দেশের যে দেশের যে হাওয়া চলছে, এটা মোদিজির পক্ষে চলছে, হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের পক্ষে চলছে।
আপনার ব্যক্তিগত মত।
আমি অমলেন্দু দাদার সঙ্গে সাপোর্ট করছি।
আমি অমলেন্দু ভাইকে সাপোর্ট করি।
আর এখানে যারা বিজেপির এগেনস্টের প্রার্থী আছেন, এটা আপনি ধরতে পারেন ব্রাজিল আর বাংলাদেশের ফুটবল ম্যাচ।
আপনার কি মতামত? সুব্রত নাথ বললেন ভারতীয় জনতা পার্টি ব্রাজিল এবং অন্যরা বাংলাদেশের ফুটবল দলের যে তুলনা দেখালেন, আপনার কি মতামত?
উনি তো বাংলাদেশের কথা বলেছেন, আমি আরো বাজে টিমের কথা যদি বলা যায় তাই বলতাম।
নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আমরা আছি যে স্থান, আজ ধলাই বিধানসভায় উপনির্বাচন চলছে। উপস্থিত আছেন এখানের নির্দল প্রার্থী অমলেন্দু দাস। যে স্কুলে আমরা দাঁড়িয়ে আছি, স্কুলের ঠিক পাশেই এবং আইন মেনে 200 মিটার দূরত্বে সেই স্থানটি হচ্ছে শালগঙ্গার পাড়। তো পরিস্থিতি আমরা ভালো করেই জানি, ইতিপূর্বে আমরা অমলেন্দু বাবুর সাথে সাক্ষাৎকার হয়েছে, মুখোমুখি সাক্ষাৎকার, আপনারা অনেকেই দেখেছেন এবং ভালো মতামত তুলে ধরেছেন। আমরা একটু জানতে চাইছি আজকের পরিস্থিতি কি আপনার পক্ষে?
আমি যেখানে গেছি আর যতটা সেন্টারে গেছি, যতজন এজেন্টকে দেখেছি, এজেন্ট, অনেক এজেন্ট আর লুকালুকি খেলছেন, এই ধরনের হয়ে গেছে পরিস্থিতি। এর মানে সবার সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক, হয়তো অন্য কোনো দল থেকে এসছে, নির্দল থেকে এসছে, কিন্তু সবাই নিজের আপনজন মনে হচ্ছে। এর মানে আপনারা ভোটের মাধ্যমে আর সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন।
পার্সেন্টেজ কিরকম আছে এখন পর্যন্ত?
আমি পার্সেন্টেজের কথা যদি বলি তো দুপুর 3টা অবধি খুব সম্ভব 40-50% হয়েছে।
দুপুর 3টা পর্যন্ত,
বাকি আগে জিজ্ঞেস করিনি, বর্তমানে এটা ঠিক বলতে পারবো না, এই ধরনের হয়েছে।
আর কোথাও কোনো গন্ডগোলের ঘটনা?
না, গন্ডগোল কোথাও হয়নি। শুধু একটাই জিনিস আমি লক্ষ্য করেছি, আমার মনে অনেক আঘাত লেগেছে, যে ভারতীয় জনতা পার্টির ধলাই বিজেপি, যে ধলাই সমষ্টিত হচ্ছে তার জন্য ধলাই বিজেপি এবং ধলাই বিজেপিতে আর দুদিন আগে আমরা দেখেছি টাকার খেলা খেলছে। এবং আজকে আমি এই যে পালংঘাটের একটা স্কুলে গিয়েছিলাম, আর সেই সেন্টারে যাওয়ার পর দেখলাম ওরা প্রার্থীর ছবি এবং প্রতীক চিহ্ন যেটাতে আছে আর কুপন বিলি করছে, সম্পূর্ণ ডিটেলস, নাম। তো এইসব তো প্রচার মাধ্যম শেষ হয়ে গেছে। এইসব করা মানে কি, ওরা বুঝতে পেরেছে যে ভারতীয় জনতা পার্টিতে আর কেউ ভোট দিতে চাইছে না, সিম্বলের প্রয়োজন আছে। যারা সিধা সাদা নিরীহ মানুষ, ওদেরকে সিম্বল দেখিয়ে ভোট ভিক্ষা চাইছে। এটা বড় লজ্জার বিষয় মনিদা।
আবার প্রশ্ন, আগেও করেছি, কেন আপনার এত বিরোধ ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে?
দেখুন, আমি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে নয়, স্পষ্ট কথা, আমি ধলাই বিজেপির বিরুদ্ধে। তার কারণ, যাকে প্রার্থী করা চয়ন করার কথা ছিল, সম্পূর্ণ যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি, তো এরকম কোনো ব্যক্তিকে চয়ন করা হয়নি। ধলাই সমষ্টির বাইরে থেকে লোক আনা হয়েছে এবং ধলাই সমষ্টির বিষয়ে টোটালি অজানা। একজন অজানা ব্যক্তি যখন আমাদের ধলাই সমষ্টিতে আসবে, আর নিহার রঞ্জন দাস বলতে পারেন, ওনার নামই বলছি।
নিহার রঞ্জন দাস,
অজানা ব্যক্তি যখন আমাদের ধলাই সমষ্টিতে আসবে, তো সে কিভাবে কাজ করবে? এর মানে আগে বলতো মানুষ যে সোনিয়া গান্ধী নাকি আর মনমোহনজিকে রিমোট কন্ট্রোল দিয়ে চালাতেন। এখন দেখার বিষয় আছে যে নিহার বাবুকে কারা রিমোট কন্ট্রোল দিয়ে চালাবে। এই ধরনের প্রশ্ন হয়েছে, তার জন্য আমি বিরোধ করতে বাধ্য হয়েছি।
অনেকে একটা কথা বলছেন, বিষয়টুকু হচ্ছে হাততালিও চলছে, চলুক আপনাদের চলুক, আপনার কাছেও আসবো। একটা বিষয় আমরা জানতে চাইছি, আপনি কন্টিনিউয়াস ধলাই ভারতীয় জনতা পার্টির কর্মকর্তাদের বিরুদ্ধে কথা বলছেন, কিন্তু কংগ্রেসের বিরুদ্ধে বা অন্যান্য যারা প্রার্থী আছেন তাদের বিরুদ্ধে কোনো মতামত নেই কেন?
দেখুন, কংগ্রেসের একটা ভোট ব্যাংক আছে, মাইনরিটি ভোট ব্যাংক। একটা মাইনরিটি ভোট ব্যাংক পাবে, একদম সবচেয়ে বেশি ভোট পাবে, এটা সবাই জানে। এবং এবারের দেখার বিষয় আছে যে ভারতীয় জনতা পার্টির সেই মাইনরিটি ভোট পাবে না, আর সেই মাইনরিটির ভোট আমার নির্দল প্রার্থীর কাছে আসবে। স্পষ্ট ধারণা হয়ে গেছে। এবং কংগ্রেসের বিরোধ করে কোনো লাভ নেই, কারণ কংগ্রেস তো 2 নম্বরে রয়েছে এবং ভারতীয় জনতা পার্টিকে উচিত শিক্ষা এবার ভোটারগণ ভোটের মাধ্যমে দিচ্ছে।
আপনার জিতার সম্ভাবনা কত পার্সেন্ট?
আমি 100% আমি জিতিয়ে আসবো। আর এখানে যারা লোক শুধু এখানকার নয়, আমি গতকালকে আর অনেকে আমাকে ফোন যুগে বলেছেন এবং বিভিন্ন লোক আমাকে বলছেন দাদা দেখাশোনা, আমি বলছি প্রচার শেষ হয়ে গেছে, আমার আসা সম্ভব নয়।
আচ্ছা, আপনি ব্যস্ত আছেন, শেষ দিকের প্রশ্ন, যদি আপনি জিতেন কি করবেন, আবার যদি হেরে যান তাহলে কি বক্তব্য?
দেখুন, প্রথমত রাজনীতি আমার পেশা না, আমি বাধ্য হয়ে এই পরিমল শুক্লবৈদ্যজির এই যে নোংরা রাজনীতির বিরুদ্ধে আমি দাঁড়িয়েছি, একদম শেষ কথা। উনি চাইলে যে বিজেপির আদর্শ গ্রহণ করতে পারতেন, বিজেপির আদর্শে আছে প্রথমে রাষ্ট্র, তারপর দল, তারপর ব্যক্তি। কিন্তু পরিমল শুক্লবৈদ্যজির আমরা সেই আদর্শ আমরা দেখে গেছি, প্রথমে ব্যক্তি, ওনার কথা ছাড়া অন্য কিছু চলে না। সিএম আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী উনি বলেছেন যে এই সিট থেকে পরিমলদা যা বলবে তাই হবে। তো পরিমলদা কোথায় ব্যক্তিগত হয়ে গেছে না? তো
আমার যে প্রশ্নটা ছিল, আপনি জিতলে কি করবেন বা হারলে কি করবেন?
আমার বিষয় হয়েছে, আমি জিতলে যে লোকের ভালোবাসা দেখেছি আমি, সমস্ত লোক এগিয়ে এসছে, এত কম সময়ের মধ্যে প্রচার যেভাবে হয়েছে এবং সবাই দিকে দিকে আমাকে সাড়া দিচ্ছে, আমি 100% আর সমস্ত লোকের যে গ্রামে যাব বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে বসে যেখানে যা হয়নি তা আমি করব। এবং আমি একটা জিনিস আপনাদেরকে মাধ্যমে তুলে দিতে চাই যে ধলাই নোংরা রাজনীতি, আমি গত পরশুদিনে যখন রুকনি বাগানে গিয়েছিলাম আর তখন একটা সভা হয়েছিল, সভার সময় আমাকে অনেক মায়েরা ফোন করেছেন, 200-300 মায়েরা ছিল, আর ওরা আমার অপেক্ষা করেছিল। এবং আমি সেই মোবাইলের ফোনের মাধ্যমে এবং স্পিকার দিয়ে এবং মাইক্রোফোনকে সাথে লাগিয়ে আমি কানেক্ট করে আমি সবার সাথে কথা বলেছি। এবং আমি সময় দিয়েছি যে আমি 10টার সময় আসবো। গত পরশু দিনের আগের দিনের কথা খুব সম্ভব, আমি 10টার সময় আসবো, প্রচার যেদিন বন্ধ হয়েছে এর আগের দিনের কথা বলছি। কিন্তু আমি যখন রুকনি বাগানে 10টার সময় যাই, তখন দেখি ভারতীয় জনতা পার্টির আর কারা এসে কমিটিকে বললো, কমিটি আমাকে হাত জোড় করে বললো, দাদা আমাকে ক্ষমা করো, আমরা মন্দিরে জায়গা দিতে পারবো না। একটা কালী মন্দিরে, কালী মায়ের ভক্তকে আর মন্দিরে জায়গা দিচ্ছেন না। একজন সারা জীবন হিন্দুত্ব নিয়ে কাজ করলাম, সারা জীবন মা বোনের সুরক্ষার জন্য কাজ করলাম, আর জমি নিয়ে কাজ করলাম। যারা অন্য বিরোধীরা আছে বা দুষ্কৃতীরা আছে, মায়েদের আর জমি দখল করছে, সেই সব নিয়ে কাজ করলাম। আজকের দিনে দেখছি মা কালীর মন্দিরে আর আমার মতো আর হিন্দুত্ববাদীকে স্থান দেওয়া হয়নি। তার কারণ নোংরা রাজনীতি হচ্ছে, এটা স্পষ্ট ধারণা হয়েছে। তাই আমি প্রতিজ্ঞা করেছি, আমি বিজয়ী হওয়ার পর যেখানে যেখানে মন্দির আছে সেই মন্দির নির্মাণ কাজে আমি লাগবো। এটা আমার প্রথম।
আমরা একটু স্থানীয় যারা আছেন তাদের কাছে একটু, রঞ্জিত কানু ক্যামেরাতে আছেন, একটু তাদের দিকে ঘুরছি, তো একটু কথা বলছি সবার সাথে। দাদা, কাকে সাপোর্ট করছেন? নামটা কি? আমি ধরবো।
আমার নাম নমনী জগন্নাথ।
কাকে সাপোর্ট করছেন?
আমি অমলেন্দু সাপোর্ট করছি।
কারণ কি?
কারণ কি, উনি কোনো যখন রাজনীতির সঙ্গে নেই, উনি ব্যক্তি বিশেষের কাজে সাহায্য করেন, যার জন্য সাপোর্ট আমি 100 বার করছি।
আপনি নির্দল অমলেন্দু দাসকে সমর্থন করছেন?
100 বার করছি।
আপনি কাকে করছেন?
আমি সন্দীপ নাথ।
নাম? নাম? সন্দীপ, এইদিকে একটু।
হ্যাঁ, সন্দীপ নাথ।
কাকে সাপোর্ট করছেন?
আমি অমলেন্দু দাদার সঙ্গে সাপোর্ট করছি। আপনি কারণ বিজেপি আমি বহুত বছর ইয়ে করেছি, করার পরে কোনো কিছু নাই, আমি বেকার, ঠিক আছে, আমার বন্ধু বান্ধব সব বেকার, সব বেকার।
কারণ কি?
এখন যে দাদা যদি একটু ইয়ে করেন, আমরা যদি দেখেন, তাহলে আমরা একটু ইয়ে করবো।
ঠিক। এখানে যারা আছেন, বোঝা যাচ্ছে আশেপাশে ভারতীয় জনতা পার্টি কেউ আছেন এখানে?
রন্টু কিছু কয়?
ভারতীয় জনতা পার্টি বা কংগ্রেসের যদি কেউ থেকে থাকেন, আমরা একটু আহ্বান করছি। দাদা, আপনার নামটা জানবো।
সুদীপ নাথ।
এখানের ভোটার?
এইখানে এই সেন্টারের।
কাকে ভোট দিবেন?
আমি অমলেন্দু ভাইকে সাপোর্ট করি।
এবং ওনাকে ভোট দিয়েছি।
তার যেটা মানে বিজেপির বিপক্ষে, বিজেপির যে এজেন্ডা, এই এজেন্ডার বিপক্ষে যে ক্যান্ডিডেট হিসাবে এইবার ভোটে অবতীর্ণ হয়েছে, তার জন্য তাকে আমি সাপোর্ট করি। কেন বিজেপি হলো একটা গৃহতান্ত্রিক, তাদের প্রজাতন্ত্র মানে তাদের হলো গিয়া নিজস্ব ব্যক্তিগত ভোটাররা দিয়ে ভোট নিয়ে তারা ভোটে অবতীর্ণ হয়। কিন্তু অমলেন্দু দাস যে আমরা সর্বসমর্থন নিয়ে ভোটে অবতীর্ণ হয়েছে, তার জন্য তাকে আমি সাপোর্ট করি।
তালি মারো।
আমি যতক্ষণ দেখছি সবাইকে দেখছি অমলেন্দু দাস, বিজেপির কাউকে একটু চাইছি, বিজেপির কেউ, বিজেপি যেদিকে আছে একটু সেদিকে যাচ্ছি। আমরা পেয়ে গেছি, এখানে আছেন সুব্রত নাথ, উনি ভারতীয় জনতা পার্টির ধলাই প্রভারী না?
না, আমি ক্লেভার হাউস।
ক্লেভার হাউসের প্রভারী, দীর্ঘদিন হাইলাকান্দি জেলা সভাপতি।
হ্যাঁ, দীর্ঘদিন জেলা সভাপতি।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে জড়িত। তো আমরা তো মিডিয়া, আমরা কারো পক্ষে বিপক্ষে নিয়ে সবার কথা শুনতে হয়। তো আপনাদের কি মতামত? এখানে অনেকেরই কথা শুনলাম, অমলেন্দু দাসের পক্ষে বলছেন, বিজেপির পক্ষে কিভাবে কাস্টিং হচ্ছে?
যা কাস্টিং হচ্ছে সেটা তো আমি বলবো যে বিজেপির পক্ষেই যাচ্ছে, কারণ এখানে যে ইলেকশন হচ্ছে, যে বাই ইলেকশন হচ্ছে, আর এখানে যারা বিজেপির এগেনস্টের প্রার্থী আছেন, এটা আপনি ধরতে পারেন ব্রাজিল আর বাংলাদেশের ফুটবল ম্যাচ। তার চেয়ে আমি আর বেশি কিছু বলবো না। এখানে কোনো কম্পিটিশনই হবে না, বিজেপি এখান থেকে জিতবে।
একটা কথা উঠছে বাইরের ক্যান্ডিডেট নিয়ে।
দেখেন, কার্যকর্তারা এরকম অনেক সময় বলে থাকেন, কিন্তু ভোটারদের তো যেও আসুক না কেন বিজেপিতেই ভোট দেবেন। এটা একটা দুটা কথা আসতেই পারে, কিন্তু আলটিমেটলি যখন ভোট কাস্টিং এর সময় হয় তখন সবাই বিজেপির পক্ষে ভোট দেন, মোদিজির পক্ষে ভোট দেন। ডাইনামিক মুখ্যমন্ত্রী আমাদের হিমন্ত বিশ্ব শর্মা, মাননীয় মুখ্যমন্ত্রী, উনার পক্ষেই ভোট দেন। যেহেতু উনি এখানে এসে গিয়েছেন আর সবাইকে বলেছেন অনেক ডেভেলপমেন্ট হবে, তো কনসাস লোক কোনোদিনও আর অন্যদিকে ভোট দিবে না। সমস্ত দেশের মধ্যে বিজেপির সরকার চলছে, আর এখান থেকে কেন উল্টা ভোট দেবে? এটা এক দুইজনের ব্যক্তিগত স্বার্থের ব্যাপারে হয়তো তারা কোনো মত পরিবর্তন করতে পারেন।
যদি নিহারঞ্জন দাস বিজয়ী হন, কাজ কিরকম হবে?
সেটা তো আমি বলতে পারবো না। আমি এখানে প্রভারী হিসাবে আসছি, আমাকে দল যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমি এখানে পালন করছি। অনেক জায়গায় গিয়েছি, এই জিপিতে গিয়েছি, বিজেপির পক্ষে ভোট দেওয়ার জন্য বলেছি। আর নেহার দাস করবেন নাই বা কেন, যেহেতু বিজেপি করবে সেটাই নেহার দাসের পক্ষে থাকবে। আর নতুন যেহেতু উনি আসছেন, কম বয়সের ছেলে, উনি কাজ করবেন সেটা আমি আশা রাখি। মাত্র 18 মাসের জন্য না 15 মাসের জন্য এই নির্বাচন হচ্ছে, তবে এই সময় উনি ভালোভাবে কাজ করবেন এবং আমরাও বলবো ভালোভাবে কাজ করার জন্য। আর এমনিতেই ধলাইতে অনেক ডেভেলপমেন্ট হয়েছে, বিশেষ করে রাস্তাঘাটের যে ডেভেলপমেন্ট হয়েছে, স্বাধীনতার পর আমার মনে হচ্ছে প্রথম গ্রামে গঞ্জে এত রাস্তা, এত ডেভেলপমেন্ট হয়েছে। কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষার তো সীমা থাকে না, না তো মানুষের আশা আকাঙ্ক্ষার সীমা থাকে না, যার জন্য হয়তো মনের মধ্যে একটু ব্যক্তিগতভাবে অক্ষুণ্ণ থাকতে পারেন। কিন্তু ওভারঅল আমার মনে হয় ধলাইতে অনেক কাজ হয়েছে, হ্যাঁ, বিকাশ হয়েছে।
দ্বিতীয় স্থানে কে থাকবেন? যদি ভারতীয় জনতা পার্টি বিজয়ী হয়, দ্বিতীয় স্থানে কে থাকবেন?
আমি তো জ্যোতিষ নাই না।
আপনার অনুমান, আপনি তো অভিজ্ঞ রাজনীতিবিদ।
হ্যাঁ, আমি অভিজ্ঞ রাজনীতিবিদ যদি হয় তাহলে দ্বিতীয় স্থানে কংগ্রেস আসবে।
কংগ্রেস আসবে।
হ্যাঁ।
একটু সত্যজিৎ গোস্বামী সুমন, আপনার কি অভিমত?
আমাদের
আপনার কি অভিমত?
নির্বাচন নিয়ে?
নির্বাচন নিয়ে কে জিতবেন?
মানুষের মনের কথা তো বুঝতে পারছে না, কিন্তু দেশের যে হাওয়া, দেশের যে হাওয়া চলছে এটা মোদিজির পক্ষে চলছে, হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের পক্ষে চলছে।
আপনার ব্যক্তিগত অভিমত?
আর নিহার দাস তো দলের কার্যকর্তা, বহিরাগত কি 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 অনেকেই বলে থাকে। ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গার মানুষ যে কোনো জায়গায় গিয়ে ইলেকশন খেলতে পারে। মোদিজি গুজরাটের লোক, উনি এসে বেনারসে জিতেছেন, একবার নয় দুবার জিতেছেন, তো তিনবার মনে হয়। তো যাই হোক, মানে অমলেন্দু দাস বা যে ব্যক্তি এসেছিলেন এখন, উনিও সঙ্গ করেছেন আগে, আমরা একসঙ্গে করেছি সঙ্গ। কিন্তু রাজনীতি একটা জিনিস আর সঙ্গ আর একটা জিনিস। সঙ্গের সঙ্গে রাজনীতি মিশিয়ে মানে ব্যক্তি স্বার্থ আদায় করা যাবে না কখনো।
আপনার কি মতামত? সুব্রত নাথ বললেন ভারতীয় জনতা পার্টি ব্রাজিল এবং অন্যরা বাংলাদেশের ফুটবল দলের যে তুলনা দেখালেন, আপনার কি মতামত?
উনি তো বাংলাদেশের কথা বলেছেন, আমি আরো বাজে টিমের কথা যদি বলা যায় তাই বলতাম।
ডিফারেন্স হয়ে যাবে।
হ্যাঁ।
দীর্ঘায়িত করছি না। আমরা একদিকে নির্দল প্রার্থী অমলেন্দু দাসের কথা শুনলাম, একদিকে ভারতীয় জনতা পার্টির যারা কর্মকর্তারা আছেন, প্রভারী আছেন সুব্রত নাথ এবং সক্রিয় সদস্য বা কর্মকর্তা, দায়িত্ব আপনার কি আছে? কর্মী, সক্রিয় কর্মী সত্যজিৎ গোস্বামী সুমন, ওনাদের কথা শুনলাম। জনতা বিচার করবেন, ফলের অপেক্ষা রইলাম। আইএসবিটিতে আমরা কালক্রমে সময় সময় ছুটে যাব। ক্যামেরায় আছেন রঞ্জিত কানু এবং জয় নুনিয়া। আমি মণিভূষণ চৌধুরী আপনাদের কাছ থেকে আপাতত বিদায় নিচ্ছি। ধন্যবাদ।